খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে দেখতে পাচ্ছেন খোকসার দুস্থ অসহায় পরিবারের মাঝে কম্বল বিতরণ করছে। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। তিনি দুস্থ অসহায় পরিবারের হাতে কম্বল তুলে দেন।
আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি।
বেশি আছে স্যার।
আপনাদের বাড়ি কোথায়?
বাসা বলেন।
কোথায়?
যার দিচ্ছে সে দাঁড়ান, যার দিচ্ছে সে দাঁড়ান, যার হাতে দিচ্ছে সে দাঁড়ান।
দাঁড়ায়
হ্যাঁ, বসেন, পাওয়ার পরে বসেন।
যখন দিকে হাত তখন দাঁড়াবেন।
যখন হাতে দেয় তখন দাঁড়াবেন।
দাঁড়ায় নেন, তারপর বসেন।
বসেই থাক। বাবু, এগুলো দেখতে হবে।
দাঁড়ায় নেবেন, হ্যাঁ? দাঁড়ায় নিয়ে কথা বলবেন।
তুমি কার সাথে আসছো? কি হয়?
সাথে আছে।
তাহলে একটাই। স্যার, ওজন লাগবে। ও, এটা স্যার, এর বাবা আসতে পারেনি। স্যার, এই যে
যাই হোক, আমরা বরাদ্দ পেতে আমাদের একটু দেরি হয়েছে, দিতে দিতে বন্টন করতে একটু সময়ও লেগে গেছে। হয়তো শীতের তো একটা বড় অংশ, বড় সময় আমরা পার করে ফেলছি। তারপরেও আমরা চেষ্টা করছি যে যারা যোগ্য তাদেরকে দেওয়ার জন্যে। অনেক সময় বিভিন্ন জনই চাচ্ছে আমাদের কাছে, আমরা কারো কাছে এইভাবে হ্যান্ড ওভার না করে যে আমার যার প্রয়োজন তাকে নিয়ে আসলে আমরা দেখে শুনে তাকে দেওয়ার চেষ্টা করছি।
তো আশা করি আমরা যে পরিমাণ বরাদ্দ পেয়েছি এবার সবগুলাই মোটামুটি আমাদের 70-80% বিতরণ শেষ, বাকিটা হয়তো আমরা যোগ্য লোকের কাছে পৌঁছে দিতে পারবো। হয়তো অনেকেরই অভিযোগ থাকবে যে আমি তো পেলাম না, আসলে তো আমাদের যতটুকু আমরা পাইছি আসলে সবাইকে দেওয়ার মতো অবস্থা আমাদের নাই। তারপরেও আমরা একটু বিচার বিবেচনা করে একটু বেছে দিচ্ছি। আশা করি আপনাদের কাজে লাগবে এটা। আর আপনি তাহলে আমাদেরকে একটা মাস্টার রোল করে দিন।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.